যখনই বয়কটের ডাক আসে তখনই কিছু কুল দিনী ভাইদের দেখা মিলে। তারা চরমভাবে বয়কটের বিরোধিতা করতে থাকে এবং তাদের মধ্যে এমন একটা ভাব যেন যেই কোম্পানি বয়কট করা হচ্ছে এই কোম্পানি তাদের নিজের, তাদের বাপদাদাদের কোম্পানি। যেমন কেউ কেউ বলে বয়কট করে কি ছিড়বা যদি এর বিকল্প কিছু বানাইতে না পারো। এখন বিকল্প একটা কিছু বানাইতে পারতেছি না, এটা তো আমাদের সকলের ব্যর্থতা। আপনি যে বলতেছেন আপনারও ব্যর্থতা। আমাদের তো এর কারণে ক্ষিপ্ত না হয়ে আফসোস হওয়া উচিত ছিল বা চেষ্টা করা উচিত ছিল কিছু একটা করার। আমি নিজেও কিছু করছি না, আমার মধ্যে কোনো আফসোসও নাই, বরং যারা বয়কট করছে তাদের বিরুদ্ধে আমি কথা বলতেছি। আর বয়কট করে যে একেবারেই কোনো লাভ নাই এ কথা যে বলবে সে একটা গর্ধব। কারণ আমরা কোকা কোলা বয়কট করার পর আমরা দেখতে পাই যে তারা ভ্যানে, ট্রাকে, রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় তারা বিক্রি করতেছে, একটা কিনলে একটা ফ্রি, তারপরও মানুষ কিনতেছি না। বাংলাদেশে কোকা কোলার এই বেহাল দশা হইলো কেন? যারা বয়কট করছে এদের জন্যই তো। তাহলে লাভ হইলো না কেমনে আবার? তুমি মাথা মোটা বয়কট করতে পারো না, তুমি ঘরের কোনায় চুপ করে বসে থাকো। যারা বয়কট করতেছে তুমি এদের বিরুদ্ধে কথা বলো কেন? রিসেন্টলি সমকামী নাটকে স্পন্সর করা ওয়ালটনকে মানুষ বয়কট করার কথা বলতেছে। ওয়ালটনকে হাতে পায়ে ধরে মাফ চায় নাই? ওয়ালটনকে আর সাহস করবে এরকম ওপেনলি কোনো সমকামী নাটকে স্পন্সর করার? বয়কটের প্রভাব অবশ্যই আছে। তুমি দুই চোখ দিয়ে না দেখলে আমার মতো চার চোখ লাগাও, তাহলে সব দেখবা। বাংলাদেশে সমকামিতা দিন দিন বাড়ছেই। বিশেষজ্ঞরা বলেন এর অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে মানুষ অশ্লীল ভিডিও দেখে। শুধু অশ্লীল না, অশ্লীলের ভিতর আবার অশ্লীল, মানে প্লাসে মাইনাসে দেখে না, মাইনাসে প্লাসে দেখে না, প্লাসে প্লাসে দেখে, মাইনাসে মাইনাসে দেখে। ওই সমস্ত ভিডিও দেখতে দেখতে পোলাপানের মাইন্ড ওই রকম হয়ে যায়, ওই সমস্ত কাজ পোলাপানের কাছে ভালো লাগতে শুরু করে। এই সমস্ত অশ্লীল ভিডিও দেখতে দেখতে পোলাপানের এমন অবস্থা হয়েছে যে এখন তারা চাইলেও এর থেকে বেরোতে পারতেছে না। তবে হ্যাঁ, কষ্টকর হলেও এর থেকে মুক্ত হওয়া অবশ্যই সম্ভব। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লাস্ট ম্যানেজার ডট কম নামে একটি সাইটের লিঙ্ক দেওয়া আছে। এই সাইটটি ভিজিট করলে আপনার অশ্লীল ভিডিওর আসক্তি সহ যে কোনো খারাপ আসক্তি থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনি তাদের কাছে আপনার সমস্যার কথা খুলে বলবেন, তারা আপনার পরিচয় গোপন রেখে আপনাকে সমাধান দেবে ইনশাআল্লাহ। ভিজিট করুন, লজ্জা ভেঙে নিজের সমস্যার কথা বলুন, নিজেকে বদলে ফেলুন। লজ্জা কিসের? ভালো কাজ করতে আবার লজ্জা কিসের? খারাপ কাজ করি তখন লজ্জা করে না, তাহলে ভালো হইতে কিসের লজ্জা?